আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা Honours first year English department session দুই হাজার চব্বিশ পঁচিশ, তোমাদের তৃতীয় নাম্বার কবিতা হচ্ছে ইকো। তো ইকো হচ্ছে প্রতিধ্বনি বা পুনরাবৃত্তি, আর এটি লিখেছেন হচ্ছে ক্রিস্টিনা রোসেটি, আর ওনার পূর্ণ নাম হচ্ছে ক্রিস্টিনা জর্জিনা রোসেটি, মানে পূর্ণ নাম। রাইটারের নাম হচ্ছে ক্রিস্টিনা জর্জিনা রোসেটি। তো এই কবিতাটি নিয়ে আমরা আলোচনা করব এবং এই কবিতা আসলে কি জন্য লেখা হয়েছে, যেমন এই কবিতা আসলে লেখা হয়েছে যে এই স্পিকার, এই কবিতাটি লেখা হয়েছে এখানকার স্পিকার তার হারানো ভালোবাসার আকাঙ্ক্ষা এবং সংগ্রাম, তার সংগ্রাম চালিয়ে তার হারানো যে ভালোবাসা সেটি পেতে চান আবার, এবং এই কবিতাটি হচ্ছে বিচ্ছেদের একটি কবিতা। এবং এই কবিতাটি আমরা আরো দেখব হচ্ছে এখানে স্মৃতির অধ্যাবসায়, মানে পুরনো স্মৃতির অধ্যাবসায় এবং মৃত্যুর পরেও স্পিকার চাইছেন তার ভালোবাসার সাথে বা তার যে যাকে ভালোবাসেন তার সাথে আবার মানে দেখা করতে মৃত্যুর পরেও। এবং এই কবিতার মেইন যেটি বিষয় সেটি হচ্ছে যে ভালোবাসার আকাঙ্ক্ষা তিনি ফিরে পেতে চান, হারানো ভালোবাসা ফিরে পেতে চান। এবং এই কবিতাটি আমরা দেখব এখানকার মেইন থিম হচ্ছে লস অ্যান্ড গ্রিফ এবং লাভ, মেমোরি অ্যান্ড ড্রিমস এইগুলো। তো এই কবিতাটি আমরা লাইন বাই লাইন নিচে আলোচনা করব এই যে। তো এইটা আলোচনা করার আগে আমরা একটু দেখব যে তোমরা যারা Honours first year English department, তোমরা যারা Honours first year English department, তোমাদের হচ্ছে আমাদের খুব শীঘ্রই আমাদের সামারি বুক প্রকাশিত হতে যাচ্ছে। তোমরা যারা অনার্স, আর আমাদের সামারি বইটা লেখা হয়েছে চারজন অনার্স ইংরেজি বিভাগের এক্সপার্ট ইন্সট্রাক্টর দ্বারা। আর আমাদের সামারি বইয়ে যেগুলো থাকবে, তো এক নজরে সেগুলো একটু দেখে নে যে সতেরোটি কবিতা রয়েছে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে, এবং প্রোজে আটটি গদ্য রয়েছে এবং একটি উপন্যাস রয়েছে। এই প্রতিটা উপন প্রতিটা গদ্য এবং পোয়েট্রির মেইন টেক্সট সহ এর বাংলা অনুবাদ থাকবে, মানে মেইন টেক্সট সহ বাংলা অনুবাদ। দুই নাম্বার হচ্ছে লেখক সম্পর্কে ইংরেজি মানে বায়োগ্রাফি এবং তার হচ্ছে অনুবাদ থাকবে। তিন নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ কি ইনফরমেশন থাকবে। চার, প্রতিটি লাইনের ইংরেজি এক্সপ্লানেশন এবং প্রতিটি লাইনের বাংলা অনুবাদ থাকবে এবং প্রতিটি লাইনের প্রতিটি শব্দের বাংলা অর্থ থাকবে এবং স্ট্যাঞ্জার প্যারাফ্রেজ থাকবে যে ওই স্ট্যাঞ্জা দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন। এরপরে থাকবে ডিটেইলস সামারি, সামারিটা থাকবে ইংরেজি এবং এর বাংলা অনুবাদ দেওয়া থাকবে। থিম থাকবে, থিমের ইংরেজি থাকবে এবং বাংলা অনুবাদ। কোটেশনেরও এরকম এক্সপ্লানেশন, বাংলা অনুবাদ এবং ইংরেজি থাকবে।
আর সামারি বইটা কবে আসতে পারে? অক্টোবর মাসের পনেরো থেকে বিশ তারিখের মধ্যে আসবে ইনশাআল্লাহ। আর তোমাদের হাতে আমরা একটি এই অনন্য সামারি বইটা তুলে দিতে চাই, যেখানে তোমাদের অনার্স প্রথম বর্ষে ইংরেজি বিভাগে ভর্তি হওয়ার পর তোমাদের ভেতর অনেক ভয়ের কাজ করে ইংরেজি নিয়ে। তো সেই ক্ষেত্রে ভয়কে জয় করবে কিভাবে সেই কথা বিবেচনা করে আমরা আমাদের এই সামারি বুক প্রকাশ করতে যাচ্ছি। আর তোমরা যারা সামারি ফ্রিতে পড়তে চাও তারা অবশ্যই আমাদের Facebook page English Gateway টেনে যুক্ত হতে পারো এবং সামারি বুক সম্পর্কে জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো যে zero one nine five nine eight double zero one seven zero. এবার আমরা সরাসরি কবিতায় চলে যাব। তো আমরা দেখলাম যে আসলে ইকো কবিতা কি জন্য লেখা হয়েছে, আর লিখেছেন হচ্ছে ক্রিস্টিনা ক্রিস্টিনা জর্জিনা রোসেটি, যিনি জন্মগ্রহণ করেন হচ্ছেন লন্ডনে, ইংল্যান্ড, পাঁচই ডিসেম্বর আঠারোশো তিরিশ সালে, এবং তিনি হচ্ছেন মৃত্যুবরণ করেন যে চৌষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন উনত্রিশে ডিসেম্বর আঠারোশো চুরানব্বই সালে লন্ডন, ইংল্যান্ডে। তো এইটুকু এখান থেকে আমরা জেনে নিলাম। এরপর এখান থেকে আমরা কি ইনফরমেশন জেনে নেব যে ফুল টাইটেল হচ্ছে ইকো পোয়েট আমরা দেখলাম। এরপরে হচ্ছে টাইটেল অফ the poet, যে এটা দেখে নেব যে ভিক্টোরিয়ান পোয়েট, এবং রিটেন ডেট হচ্ছে আঠারোশো চুয়ান্ন এবং পাবলিশ ডেট হচ্ছে আঠারোশো বাষট্টি। এরপরে এটা হচ্ছে আইএমবিক পেন্টামিটারে লেখা হয়েছে, মানে five feet unstressed stress pattern per line এটা, এবং এটা রাইম স্কিম হচ্ছে যে এটা তোমরা দেখে নিও। আর এটার মেইন থিম হচ্ছে মেমোরি লস অ্যান্ড ডিজায়ার, মানে যে ভালোবাসাকে যে হারানো সেটা, এবং মেমোরি স্মৃতি। এরপরে আমরা সরাসরি কবিতায় যাব, যে এখানে আমরা পড়বো হচ্ছে লাইন বাই লাইন এক্সপ্লানেশন। এখানে সবকিছু দেওয়া আছে, ওয়ার্ড মিনিং দেওয়া রয়েছে, এরপরে বাংলা প্যারাফ্রেজ রয়েছে। এরপরে আমরা লাস্টের দিকে দেখব যে এখানে আবার তোমাদের রয়েছে ইংলিশ সামারি, এরপরে এই সামারির আবার বাংলা অনুবাদ। এইভাবেই তোমাদের সামারি বুকে মানে থিম রয়েছে, থিমের যে মেইন থিম, এরপরে যে এর বাংলা অনুবাদ, এইভাবে প্রতিটা কবিতা তোমাদের সাজানো হয়েছে। তো তোমরা যারা তোমাদের সামারি বুক সম্পর্কে জানতে চাও আমাদের zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা জানতে পারবে। তো ফার্স্ট লাইনে বলা হচ্ছে যে come to me in the silence of the to night, মানে এসো আমার কাছে রাতের নীরবতায়, যে এসো আমার কাছে রাতের নীরবতায়, সাইলেন্স অফ the night মানে রাতের নীরবতায়। Come in speaking silence of a dream, আমার কাছে এসো স্বপ্নের মধুর স্তব্ধতায় বা নীরবতায়। Come with soft rounded cheeks and eyes as bright, আমার কাছে আসো নরম যে গাল এবং দীপ্তিময় চোখ নিয়ে, যে ব্রাইট চোখ নিয়ে। অ্যাজ সানলাইট অন স্ট্রিম, যে যেন ঝর্ণার জলে সূর্যের আলো ঝলকে ওঠে। সানলাইট মানে হচ্ছে সূর্যের আলো, আর স্ট্রিম মানে হচ্ছে ঝর্ণা বা ছোট ছোট নদীর যে হালকা হালকা বৃষ্টি পড়ে, এটা হচ্ছে ঝর্ণা। কাম ব্যাক, ফিরে আসুন, টেয়ার্স মানে অশ্রু ভরা চোখে। O memory, hope, love of finished years, হে স্মৃতি, হে আশা, অতীত, আমার প্রেম, ফিরে আসো। তো এটা হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জা, এটা হচ্ছে ফার্স্ট স্ট্যাঞ্জা। এবং এইখানে দেখো তোমাদের প্রতিটা ওয়ার্ড মিনিং দেওয়া রয়েছে এবং এখানকার যে বাংলা প্যারাফ্রেজ, যে রাতের বেলায় আমার সাথে দেখা করো, মানে কবি বলছেন, স্পিকার, এই কবিতার যিনি স্পিকার তিনি বলছেন যে রাতের বেলা আমার সাথে দেখা করো যখন সবকিছু শান্ত থাকে। আসলে এই কবিতায় ইকো হচ্ছে মানে পুনরাবৃত্তি বা যে পুনরাবৃত্তি বা এটার আর একটা অর্থ হচ্ছে যে প্রতিধ্বনি, মানে কবি হচ্ছে মূলত তার হারানো ভালোবাসাকে এই কবিতার মাধ্যমে তিনি তার ভালোবাসা ফিরে পেতে চান। তো সেই ক্ষেত্রে এগুলো বলছেন যে স্বপ্নের শব্দহীন ছবি ব্যবহার করে আমার সাথে যোগাযোগ করো, তোমার কোমল পূর্ণ গাল এবং চোখ দেখতে দাও যা সূর্যের আলোয় জলের মতো জ্বলজ্বল করে। তোমাকে আবার অশ্রু আকার অনুভব করতে দাও যাকে আমি স্মরণ করি, যাকে আমি ভালোবাসি এবং যাকে আমি বিগত বছরগুলোতেও আশা করি এবং যাকে আমি মৃত্যুর পরেও যার সাথে আমি একসাথে হতে পারবো। এরপরে হচ্ছে এটা হচ্ছে একটি মানে সম্ভবত এটা হচ্ছে আঠারো লাইনের কবিতা। হ্যাঁ, এটা হচ্ছে একটি আঠারো লাইনের কবিতা এবং এটা হচ্ছে সেকেন্ড স্ট্যাঞ্জা, যে এটা হচ্ছে সেকেন্ড স্ট্যাঞ্জা। আমরা ফার্স্ট স্ট্যাঞ্জা দেখলাম যে second stanza, O dream how sweet, যে হে স্বপ্ন তুমি অনেক মধুর, টু সুইট এবং আরো অনেক আহ, অতি মিষ্ট এবং টু বেটার সুইট এবং আরো মধুর। মানে এটা হচ্ছে কবি স্বপ্নকে আসলে স্বপ্ন যে মানে তার প্রেমিকার কথা মনে করিয়ে তার যে অনেক মানে স্বপ্নটা অনেক কাছে তার কাছে অনেক মধুর বলে মনে হয়, এটা কবি বোঝাতে চেয়েছেন। Whose awakening should have been in paradise, আসলে প্যারাডাইস মানে হচ্ছে স্বর্গ, এবং তোমরা যখন অনার্স থার্ড ইয়ার উঠবে প্যারাডাইস লস্ট, এটা হচ্ছে জন মিল্টনের একটা ইপিক পাবে, প্যারাডাইস লস্ট নামে একটি ইপিক পাবে, যেটি অনেক বিখ্যাত, তার জন্য হচ্ছে জন মিল্টন অনেক বিখ্যাত, যে যার জেগে ওঠা স্বর্গে হওয়া উচিত ছিল। মানে তিনি হচ্ছে স্বর্গের কথা বলছেন যে স্বর্গের মাধ্যমে স্বর্গেই হচ্ছে তাকে তার কথা সব স্বপ্ন আসা উচিত ছিল। Where souls brimful of love abide and meet, যে যেখানে প্রেম পূর্ণ এবং আত্মারা যেখানে বাস করে এবং যেখানে মিলিত হয়। তিনি হচ্ছে কবি এখানে বলছেন যে তিনি মৃত্যুর পরেও তার প্রেমিকাকে বা প্রেমিককে হচ্ছে তার সাথে একসাথে হতে চান এবং তিনি এখানে হচ্ছে সেই প্যারাডাইস, স্বর্গের কথা ভাবছেন। হোয়ার থার্স্টিং লংিং আইস, যেখানে তৃষ্ণায় আকুল চোখগুলো। ওয়াচ the slow ডোর, ধীরে খোলে এবং দরজাটিকে নজর রাখে। That opening, যা খোলে, লেটিং ইট, এবং ভিতরে প্রবেশ করে, let's out no more, কিন্তু আর কখনো বের হতে দেয় না। তো যে এইখানে ওয়ার্ড মিনিং, এরপরে প্যারাফ্রেজে একটি দুর্দান্ত স্বপ্ন যেটি ছিল সবচেয়ে বেশি মজাদার, বিস্ময়কর এবং ভয়ানক উভয়, কারণ এটি আমার স্বর্গে জেগে ওঠার সাথে শেষ হওয়া উচিত ছিল। এটা কবি বলছেন, এটা হচ্ছে ফার্স্ট পার্সন ভিউতে আমি বলছি। তো তোমরা আমরা যখন অ্যান্সার করবো তখন কিন্তু থার্ড পার্সন ভিউতে লিখতে হবে। যেখানে ভালোবাসায় ভরা আত্মার একসাথে থাকে, মানে এখানে প্যারাডাইস স্বর্গের কথা বলা হচ্ছে, যেখানে আকুল চোখ দরজায় আটকে থাকে, যা একবার কাউকে প্রবেশ করতে দেয় আবার তাদের আর বের হতে দেয় না। প্যারাডাইস এর কথা বলা হচ্ছে এবং স্বর্গের কথা, যে যেখানে একবার ঢোকা যায় কিন্তু আর বের হওয়া যায় না যেখান থেকে, যেটা হচ্ছে অনন্ত, ইমর্টাল। এরপরে যে থার্ড স্ট্যাঞ্জা, এখানে হচ্ছে ছয় লাইন, মোট আঠারো লাইনের কবিতা। Yet come to me in dreams, তবুও তুমি আমার স্বপ্নে এসো। That I may live, যাতে আমি আবার বাঁচতে পারি। My very life again though cold in death, যে মৃত্যুর সেই নরম ছায়ার মধ্যেও আমার জীবনের স্বাদ নিয়ে। কাম ব্যাক টু মি, আমার কাছে ফিরে এসো স্বপ্ন নিয়ে, ইন ড্রিমস, স্বপ্নে ফিরে এসো আমার কাছে। That I may give, যাতে আমি সেই ভালোবাসাটুকু দিতে পারি। পালস ফর পালস মানে স্পন্দনের বিনিময়ে স্পন্দন। ব্রেথ ফর ব্রেথ, নিঃশ্বাসের বিনিময়ে নিঃশ্বাস। স্পিক লো লিন লো, যে নিচু স্বরে বলো, কাছে ঝুঁকে আসো আমার। অ্যাজ লং অ্যাগো, যেমন ছিলে বহু আগে। মাই লাভ, আমার ভালোবাসা। How long ago, কত আগে যে আমার কাছে তখন ছিলে। তো এই কবিতার মাধ্যমে আসলে কবি তার হারানো ভালোবাসাকে ফিরে পেতে চাচ্ছেন এবং মৃত্যুর পরেও তিনি তার ভালোবাসার সাথে আবার দেখা করতে চাচ্ছেন বা এক হতে চাচ্ছেন। এখানে আবার এই যে থার্ড স্ট্যাঞ্জার যে ওয়ার্ড মিনিং সেটি রয়েছে এবং এটার যে বাংলা প্যারাফ্রেজ, যে তবুও আমি চাই তুমি আমার স্বপ্নে আমার সাথে দেখা করো, যাতে আমি আবার সেই সমস্ত সুখী স্মৃতি অনুভব করতে পারি, যদিও আমার হৃদয় এখন দুঃখে জমে গেছে। আসলে কবি তার ভালোবাসাকে হারিয়ে অনেক দুঃখ পাচ্ছেন, সেটা বলা হচ্ছে। স্বপ্নে আমার সাথে দেখা করো যাতে আমি তোমার হৃদ স্পন্দন আমার সাথে তোমার নিঃশ্বাস আবার মেলাতে পারি।
আমার সাথে শান্তভাবে কথা বলো, কাছে আসো ঠিক যেমন তুমি একবার করেছিলে। আমার প্রিয়তমা, আমার ভালোবাসা অনেক দিন আগে সেটা করেছিল। তো এটা হচ্ছে আমাদের কবিতা। এবং তোমরা যারা এই কবিতার পিডিএফ নিতে চাও তারা অবশ্যই আমাদের যে Facebook Page এই English Gateway ten এটাতে যুক্ত হতে পারো। এবং তোমরা যারা সামারি বুক নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমরা তোমাদের সামারি বুক সম্পর্কে আপডেট জানতে পারবে। ইনশাআল্লাহ আমাদের সামারি বুকটা অনেক মানে একটা মানে ইউজফুল একটা বেস্ট একটা সামারি বুক হবে ইনশাআল্লাহ। তোমাদের হাতে একটা বেস্ট বুক তুলে দিতে পারবে এই বলে এটা আমরা আশাবাদী ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত এবং পরবর্তী আরেকটি কবিতা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।